Hey guys, welcome to my channel. <clears throat> তো গাইস, আমি আরও একটা ভিডিও ছাড়ছিলাম। তো সেই ভিডিওতে বলছিলাম কোনো চ্যালেঞ্জ ভিডিও লাগবে না। তো আপনাদের মনে হয় কোনো চ্যালেঞ্জ ভিডিও লাগবে না, তো গাইস এই জন্য আমি কানবো। তো গাইস সেটা না, আজকে আমি বিয়ার র্যাঙ্কে ডায়মন্ড ফোর উঠবো, সেই র্যাঙ্কটা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলো গাইস, আমরা র্যাঙ্কে যাওয়া যাক। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিন আর লাইক করে দিন। গাইস আপনারা দেখেছি শর্ট ভিডিও বেশি দেখেন, আমার শর্ট ভিডিওতে বেশি সাপোর্ট করেন। সো আমি বড় লং ভিডিও ছাড়ছি, তো এটার ভিতরেও সাপোর্ট করবেন সমান। তো যারা নতুন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওতে এম রাখলাম এক হাজার লাইক। এক হাজার লাইক করলে একটা সুন্দর একটা ভিডিও আনবো, সেটা অনেক ফানি ভিডিও হবে। তো চলো গাইস, আমরা র্যাঙ্ক স্টার্ট দেওয়া যাক। গাইস লোডিং হচ্ছে, তো আমরা কোথায় নামবো দেখে নেই। গাইস আগের ভিডিওটা ছাড়ছি, কেউ তোমরা কিচ্ছু বলো না, আবারও কানবো আমি, ম্যা কানবো, একটু কানবো, আরেকটু কানবো, কানতে কানতে আমি এখন হাসবো।
Atenção.
হ্যাঁ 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 গাইস মজা করলাম। তো চলো যাওয়া যাক, কোথায় নামতে পারি? ফ্যাক্টরি, ফ্যাক্টরি না ক্লক টাওয়ার, ফ্যাক্টরি না ক্লক টাওয়ার। স্যার গাইস ফ্যাক্টরিতে নামলেই ভালো হয়। ফ্যাক্টরিতে নাম, ফ্যাক্টরিতে নাই মাই। গাইস আমরা নেমেছি। আ এটা কি হলো? আ এটা কি? আ আমি যে নামতে পারি না গাইস। গাইস আমি একটুখানি সমস্যা হয়েছিল, এই জন্য আমি ইয়ে গেছি, সমস্যা নেই। তো গাইস আবার কন্টিনিউ করছি। তো আমরা প্রোগ্রাম নিচ্ছি, আর ওটাকে কি বলে গাইস, নামটা জানি কি, কি জানি গাইস ভুলে গেছি, কমেন্টে বলে যে গানটার নাম কি। ট্রোগানের যে সাথে নিয়েছিলাম লং রেঞ্জের, এটাকে ও ওরে তো গুলি মেরে হেডশট যা। গাইস আমার মতন পুরো আর কেউ আসছে মনে হয় তো না।
হুম গাইস যারা কোনো এনিমি তো দেখতেছি না। হুম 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 কই, কোথা থেকে মারলো? দেখাই তো যাচ্ছে না। হ্যাঁ গাইস পিছে ছিল, আমি তো জানি না। আচ্ছা সমস্যা নাই, আমরা এবার নামতে পারি কই? আমরা মাঝ বরাবরই নামি, ও পজিশন বুঝে যাবো অনেক জায়গায়। গাইস বুঝতে হইব, এটাই তো ম্যাচ। এই ম্যাচ খেললে আমরা ডায়মন্ড ফোরে। মাঝখানে নেমছি। গাইস তাহলে যাই সামনে। গাইস যাচ্ছি, কোনো গান পালে। দুশো টোকেনও পাইছি। ও গাইস এই যে একটা জুৎসু, এই জুৎসু দিয়ে আমরা টেলিপোর্ট করতে পারি। জুৎসু দিয়ে আমরা টেলিপোর্ট করতে পারবো। তো দেখাই তোমাদের, দাঁড়াও। এমপি ফোরটি পেয়ে গেছি। তো চলো গাইস এমপি ফোরটি দিয়ে মারা যাবো। তো আমরা আগে যাই সামনে। তো আমরা যেতে যেতে পথে যাই, তোমাদের ওখানে দাঁড়াও, টেলিপোর্ট করাটা দেখাবো। খারাপ এক মিনিট, নেমে নেই সামনে, এখানে মারবো। আমি এখানে লুট আছে, লুটটা নিতে যাব। তো টেলিপোর্ট মেরে নিয়ে আগে, এই যে মারছি। এখন দেখেন, হ্যাঁ দেখছেন গাইস, এটা টেকনোলজি, এটা নারুতো স্পেশাল জুৎসু। গাইস এখান থেকে লুট পাবো। তো আমি গ্রোজা এক্সটা নেব। এখানে এমপি ফাইভ থ্রি থ্রি দেয়, আর গ্রোজা এক্স আর এডাব্লিউ এম ওয়াই। আমি গ্রোজা এক্স নেব। এমপি ফোরটি আছে, সমস্যা নেই। তাড়াতাড়ি সার্ভাইভ করতে আছে যিনি তাড়াতাড়ি পরে। গাইস তো বড় আমরা গ্রোজা নিয়েই সামনে যাব। গাইস আমার তো ভয় করে। হ্যাঁ গ্রোজা এক্স এবার খেলবো, খেলা হবে গাইস। খেলতে যাচ্ছি, যেতে যেতে পথে কাউকে পাচ্ছি না সাথে, কাউকে পাচ্ছি না সাথে। গাইস আমরা মাশরুমটা খেয়ে সামনে যাই।
যাইতাছি তো, এই কিরে মারলো কে? ও পিছের মিশনটা পুরো কমপ্লিট করে নাই, তাই আমাদের ড্যামেজ মনে হয় দিতে পারে, কারণ এখানে কোনো এনিমি নাই, ম্যাপই দেখতে পাচ্ছেন। সামনে যাই, পিকের দিকে যাই, পিকে পিকে এনিমি থাকতে পারে। তো চলো যদি মেরে দেয় গাইস, আমার তো ভয় করে গাইস, যদি এনিমি আমাকে মেরে দেয় তাহলে আমি মেরে খাইব। তাড়াতাড়ি যাই, মনে হয় এনিমি নাই, না আছে, সাথে থাকতে পারে। আমরা যাই তারপরে দেখি। ও গাইস জোকসু দিয়ে উপরে উঠবো। এখন আমি কিং হবো, কিং। উপরে একটা সোফা আছে, এই তো ভালো কোনো লুট নেই, আগে মিক্স গান দিব। গাইস আমি কিং, তোমরা সবাই লাইক করে দাও, আমি কিং। টিং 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 টং। গাইস এখান থেকে একটা প্র্যাঙ্ক ভিডিও আনবো, এখানে যে এখানে বসে বসে আমরা এনিমি মারবো, এরকম ভিডিও চাননি তাহলে বলে যান কমেন্ট বক্সে। তো গাইস আমরা দেখি কোন এনিমি আইলে আজকেই মেরে দেবো, মানে এখনই। তো গাইস চলো দেখা যাক, তিরিশ জন অ্যালাইভ আছে। তো যাই সামনে যে কোনো এনিমি দেখতেছি, মনে হয় তো না। এই ওটা কি বললো, লাল মনে হয় এনিমি আছে, নিচে নামছে, ছাদের থেকে নামতে পারে। তো গাইস দেখা যাক, কই নাই দেখি, নাই, কোথায়? এখানেও তো নাই গাইস, মনে হয় তো নাই। আচ্ছা আমরা এদিকে যাই। হ্যাঁ গাইস কোথায়? আ গাইস পাঁচ প্লাস লাগতো, আমরা মাত্র চার প্লাস পেয়েছি, এটা কোনো কথা গাইস। এক প্লাস, তো আরেকটা র্যাঙ্ক স্টার দেওয়া যাক। তো চলো গাইস মাইনাস তো খাইলাম, এবার আরেকটা স্টার দেওয়া যাক। স্টার দিই আমরা। গাইস এসে পড়ছি, স্টার তো দিয়েছি এখানে। এখন চলো খেলি, চলোতেই কিন্তু আমরা স্টার দিই প্রত্যেকবার। আমি স্কট নিয়ে খেলবো, এই ভিডিও আনবো প্র্যাঙ্ক অনেক, আর সামনে আরও অনেক স্পেশাল ভিডিও আসতে চলেছে, তো কেউ মিস করবেন না। আর আপনাদের জন্য সোমবারে মানে আগামী কাল রবিবার, আগামীকালের পরশু দিন একটা মারাত্মক ভিডিও আসবে, সেটা সবাই দেখবেন চ্যানেলে। আমার চ্যানেলে সবাই থাকবেন আর সবাই লাইক করে দেবেন। এই ভিডিওতে যদি এক হাজার লাইক হয় তাহলে ওই ভিডিওটা আনবো আমি। তো চলো গাইস র্যাঙ্কে যাই। গাইস আমরা যাচ্ছি সামনে। এবার নামবো পিকে, যাই হোক পিকে নামবো নাকি অন্য জায়গায়। গাইস নামবো পিকে, দাঁড়ান গাইস দেখে নামি। পিকে নামলে ভালো হয় কিন্তু, আচ্ছা পিকে আইসি নামবো। গাইস পিকে নামে আছে, সমস্যা নেই। ঘরটা এখানে নামবো, কোনো এনিমি নাই দেখতাছি। গাইস পিকে নামতাছি আমরা। গাইস নামছি, তাড়াতাড়ি দৌড় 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 দৌড়। এমপি ফাইভ পাইছি গাইস। এমপি ফাইভ আমার ফেভারিট গান, কে কে জানো না। এই গানটি আমি অনেক ভালো খেলি। এই এনিমি প্যাক করে বেড়াইছে। তো আমরা যাই সামনে, মানে সামনে আরো দুটো গাইস, সামনে আরো দুটো এনিমি। এ লাগে না লাগে, আরে ওগুলো ওগুলো এনিমিটাকে হেডশট যা। এনিমি মারে, একটা এনিমি কাবার এখানে আছে, এনিমিটার মারমু। গাইস শেষ। গাইস মার দিছি পুরোভাবে। গাইস হিল করে নিয়ে নিলে আবার সমস্যা আছে। আমার কাছে তো র্যাপিড কিটও নাই, নাহলে বেশটা ঠিক করে নিতে পারতাম। তো আমরা যাই, যাওয়ার পরে দেখি কি হয়। গাইস আমার পিছে পিছে কে, ওই যে ওখান থেকে গুলু গুলু উঁচু উঁচু গাইস, ওই যে এ লাগলো না। গাইস স্ক্যার চালাইতে পারি না, আমি সব বলে দিই আগে, ভিতরে গেলে ঝামেলা হইতে পারে। এখানে যাইয়া দেখি কোনো এনিমি পাইনি। ওই যাইছে একটা একটা এনিমি আছে গাইস, ওই যে ওই যে দুইটা দুইটা ওই যে মেরে দিছে। ও যা হয়ে যাবে না, ও মেরে দিল রে গাইস, ও মেরে দিল কি জানি। ওইখানে তো কিছু একটা আছে গাইস, আমরা অন্য জায়গায় যাই গা, এখানে থাকা বেশি ভালো হইব না, তোমরা পালাই, নাহলে আবার ঝামেলা আছে। গাইস আর কোনো এনিমি আসলে শর্ট রেঞ্জে বিশেষ করে একে ফোরটি সেভেন এটাও ভালো চালাই শর্ট রেঞ্জে। এ এ এনিমি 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 আ নে শেষ গেছে, আমার সাথে পারবে না। এমপি ফাইভ আমি এগুলো ও যে আরেকজন এনিমি দিয়া আরে মারি দিব। গুলো গুলো গাইস হিল করে নিব, হিল করা লাগবে না। এখান থেকে ঘুরতেছে গেছে, আরে মারমু ওখানে। গাইস গোলালটা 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 একটুখানি পার্ট একটুখানি গেছে উপরে থেকে, হ্যাঁ আমার উপরে থেকে ট্রোগান মেরে আসছে। গাইস আমরা রিভাইভ করে নিয়েছি, আমরা এখন অন্য জায়গায় যাই।
এখানে নামলে ভালো হয় বেশি। গাইস আমরা এখানে নামি। তো যারা যারা এখনো লাইক করেন নাই তারা তারা তাড়াতাড়ি লাইক করে দিন। তো গাইস আমরা যাচ্ছি। গাইস একটা প্লাস পেলেও চলবে, আমরা ডায়মন্ড ফোরে উঠে যাবো। এমনকি এক হাজার লাইক হলে আমরা আরও ফানি একটা সুন্দর ভিডিও আনবো। তো চলো যাই। এখানে তো কোনো এনিমি দেখছি না, মনে হয় তো নাই। এই ড্রপ ফেলে উপরে যেয়ে দেখি কোনো লুট পাইনি। এখানে ইউএমপি থাকতে পারে, ইউএমপি হ্যাঁ বলছিলাম ইউএমপি আছে। গাইস আমার কেন মানে আহ গাইস আমি শেষ, আমি শেষ, আমি শেষ। গাইস শেষ হয়ে গেলাম, এক প্লাস না গাইস আমরা সাত প্লাস পেয়েছি। গেরিনা অনেক দয়া মায়া করে সাত প্লাস দিছে। গাইস আমরা ফোরে উঠে গেলাম। তো গাইস আমরা ফোরে ওঠার ভিডিওটাও শেয়ার করে দিলাম। তো যারা যারা লাইক সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করেন। এক হাজার লাইক হলো আপনাদের জন্য একটা ফানি ভিডিওর মতো। টাটা বাই গাইস।